আমারে এই গত পরশুদিন আমি সাত্তার খান কমপ্লেক্স কুমিল্লাতে, আমি এটার সামনে দাঁড়ানো, আমার এক ভাই আছে ইসহাক ভাই, ফল বেশি বিক্রি করে সাত্তার খানের সামনে। আর একটা ছেলে আছে হোসেন, সে মাস্ক বিক্রি করে। তো তারা দুইজনের সাথে আমি দাঁড়ায় কথা বলতেছি, মোটরসাইকেল দিয়ে দুইটা যাইতেছে, বুঝছেন তো কোন লাইনের, মানে মনে করেন আকিদার ভিন্নতার কারণে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা, অন্য আকিদার দুইজন মোটরসাইকেলে যাইতেছে, ডাইরেক্ট আমার দিকে তাকিয়ে তাকিয়ে ওই দেখ ভন্ড জায়গা ভন্ড কয়ে জোরে চিল্লানি মারছে। আমার লগে যে দুই ভাই ইসাক ভাই আর হোসেন ভাই, হোসেন আমার কইতেছে ভাই আপনারা কইতেছে আপনি বুঝছেন, আপনি কিছু কন না। আমি কই শোনো, আমার একটা স্বভাব হইলো কেউ যদি আমার বাজে কয় আর খারাপ কয় আমি তার একটা সালাম দিই। কি দেই? কথা কন না, কি দেই? সালাম দেই। আমার এক ওস্তাদ আমার শিখিয়ে দিছে, যদি কেউ তোমার দুশ্মন হয় তার সাথে দুশ্মনিতে যাইও না, যদি সম্ভব হয় সামনে ফাইলে খাওয়াইয়ে দিবা, আল্লাহ তাআলা যা দিছে তা থেকে খাওয়াইয়ে দিবা। আর যদি এটার থেকে বেশি কিছু সম্ভব হয় কোলাকুলি করবা, একটু বেশি করে খাওয়াইবা। আমি কই, হুজুর কারণ কি? কয়, যদিও তোমার লোকে দুশ্মনী করে, তোমার এই সুন্দর আচরণের কারণে পরের বার সে দুশ্মনী করতে 10 বার চিন্তা করবো। এটা করবেন তো ইনশাল্লাহ। কেউ যদি আপনাকে দুশ্মন মনে করে তাকে আপনি দুশ্মন মনে করবেন না, বন্ধু মনে করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এটা মনে করে চলার তৌফিক দান করুক। তাহলে এক নম্বর শিখলাম কি? সালাম। দুই নাম্বার অহংকার করা যাবে, ভুলে গেছেন? অহংকারের কথা বলছি না? অহংকার কার চাদর? আল্লাহর কুদরতের চাদর বলছিলাম, এ অহংকার করা যাবে না। তিন নাম্বার জিকিরের ফজিলতের বয়ান আর দুরূদ শরীফের ফজিলতের বয়ান। কয়টা হয়েছে? তিনটা। চার নাম্বার নবীর আহলে বায়াতের মোহাব্বতের ওয়াজ করছি কি না? চার নাম্বার মা বাবার সম্মান, মা বাবার তাজিমের বয়ান। এই পাঁচটা বিষয় যতটুক বলছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি তো মূর্খ মানুষ, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুক বলছি এতটুকুর উপর যদি আমল করে আপনারা কোন একটা মানুষ পরিবর্তন হওয়া সম্ভব কিনা? সম্ভব না? আমি এতটুকু বলছি আপনাদেরকে, আর অন্য কোনো ভাটতি একটা কথা বলিনি, শুধু এতটুকুর উপরে যদি রাখেন আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। আরে বর্তমান সমাজের মানুষ এই পাঁচটা বিষয় যদি মাইনা চলতো এটা অলি হইতে পারতো না। আমরা অলি হমুদুরের কথা, সপ্তাহে মসজিদের ভিতরে জুমার নামাজ হয় বছরে কয়টা? 56টা হয় না? 56টা জুমা কোনো কোনো সময় একটা বেশি হয় নাকি? এই জুমার নামাজের ভিতরে ইমাম সাহেব এক এক জুমা এক এক বিষয়ে ওয়াজ করে, করেনি? এই ইমাম সাহেব যে যে বিষয়ে ওয়াজ করে, এলাকার মানুষ যদি ভালো হইতো আর ইমাম সাহেবের বয়ান শুনে যদি আমল করতো, এই বন করা এলাকায় একজনও খারাপ থাকতো না, সব আল্লাহর ওলি। কথা কন না কেন? একজনও খারাপ থাকতো না, সব আল্লাহর ওলি। তো এখনকার যে ওয়াজ, এ ওয়াজে মানুষ হেদায়েত হয় না। তবে আল্লাহর কাছে এতটুকু দোয়া করি, আল্লাহ যত মানুষ আছে আমার ওয়াজ যারা যারা শুনছে, আল্লাহ প্রত্যেকটা বিষয়ে একজন একজন মানুষ আপনি হেদায়েত করাই দিন, একটা একটা মানুষ হেদায়েত করে দিন। কারণ এই ওয়াজের পরে যদি আপনারা সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় সালাম না দেন, অনেক মুরব্বীরা বইয়ে থাকে, আরে আমি কিতাম সালাম দিব, আমি মুরব্বী মানুষ, আমারে না ফলাইনে সালাম দিব। জি না, এটা চলবে না। আপনি মুরব্বী হলে আপনি সালাম দিবেন, আপনি ফোলা মাইন্ডে সালাম দিয়ে আকুল দিয়ে দিবেন, ফোলা পরের বার আপনারা দেখলে আপনার নিজে সালাম দিবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। সবাই মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বতে পড়লে দুরূদ জীবনের গুনাহ ঝরে যায়, প্রাণ ভরিয়া ডাকলে ভাইরে নবীর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারে।